নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? Sima Villege Lifestyle ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি চলে এসেছি আবার আপনাদের মাঝে। তো আজকে দেখুন এই যে বিকেলবেলা আজকে আমাদের বাড়িতে এই যে বিকেলে আমি যখন ঘুম থেকে উঠি তো দেখছি এই যে জয় বজরংবলী মানে হনুমান <laughs> চলে এসছে। তো এই যে উঠোনে ছেলে বিস্কুট খাচ্ছিল, তো ভেঙে কিছুটা দিয়েছিল ও পাখিদের খাওয়ার জন্য। তো বাঁদর এসে বিস্কুট খেয়েছে, খেয়ে তারপরে এই যে চৌকিতে উঠলো। চৌকিতে ওঠে ও মানে একদম দেখছে যে আমি কোথায় যাব, কোথায় কি করব না করব, মানে সেটাই দেখে তারপরে ও চলে গেছে ঠাকুর ঘরে। আর আমি আর আমার মেয়ে ছিলাম তখন বাড়িতে, ওর বাবা চলে গেছিলো দোকানে, আর ছেলেটাকে নিয়ে গেছিলো, কারণ লাইন ছিল না বলে গরমে থাকতে পারছিল না। তো ও বললো বাবা আমি যাব, তো ও গেছে। তারপরে এই যে আমার ঠাকুর ঘরে ঢুকে গেছে বাঁদর। ওখানে ঠাকুরের একটা ক্যালেন্ডার ছিল, মানে দুর্গা ঠাকুরের, ও আবার সেখানে দেখছি মাথা নত করলো, আবার দেখলাম আমি। তারপরে আমরা তো মানে একদম দৌড়ে বাইরে গিয়ে ও ডাকলাম একজনকে, ও এসে আবার তাড়ালো। তাড়িয়ে তারপরে একটু বসলাম, কারণ লাইন ছিল না। ছাদেও উঠেছিলাম কাপড় চোপড় নামিয়ে, তারপর সন্ধ্যা পড়লো। সন্ধ্যা পড়লো তো মেয়েকে বললাম যে আজকে মা তুই দিয়ে দে সন্ধ্যাটা, তারপরে নেক্সটে আমি এর পরের দিন দিব। তো দেখছি আমি বলার পর দেখছি ও শুনলো কথাটা আমার। তো এই যে মেয়ে এখন সন্ধ্যা দিয়ে দিচ্ছে। ও সন্ধ্যা দিতে পারে, ও এর মাঝে মধ্যে দেয় যখন আমার শরীর মানে কিছু হয়ে যায়, কি জ্বর কি কিছু, কি কোথাও আমি চলে গেলাম একটু সন্ধ্যার সময়, তো ও দিয়ে দেয় মাঝে মধ্যে সন্ধ্যাটা। তো বললাম আজকে, বললাম তো দিয়ে দে। তো ঘরে এই যে কাপড় ছিল কটা, বিকেলে উঠিয়ে নিয়ে এসেছিলাম, তো কাপড়গুলো সব গুছিয়ে আলনায় করে নিব। প্রচুর গরম ছিল, কারেন্ট ছিল না। এই সন্ধ্যার কিছুক্ষণ আগে মানে কারেন্ট এসেছে, তো তাই ফ্যানের কাছেই বসেছিলাম কাপড়টা নিয়ে এসে। মেয়ে ওদিকে সন্ধ্যা দিচ্ছে আর আমি এদিকে কাপড়গুলো গুছিয়ে নেবো। কাপড়গুলো গুছিয়ে ওদেরকে ভাই বোনকে খাওয়াবো। সন্ধ্যাবেলা যা হয় দেখি জিজ্ঞেস করে ওরা কে কী খাবে, তারপরে দিয়ে দিব খেতে। তো ছেলে চলে এসছে ও জেঠুর সঙ্গে, তো আমি ওকে পাটা ধুইয়ে দিলাম, মুখটাও ধুইয়ে দিয়েছি, পা ধুইয়ে দিলাম। তো এই যে মেয়ে খাওয়ার জন্য বসে আছে, বলছে মা কিছু খাবার দাও, খেয়ে আমি পড়তে বসবো। এই যে ও বলছে, ফ্যান চালিয়েছে। তো সকালে ঘুগনি করেছিলাম, তো কি একটু ঘুগনি ছিল, ওরা সন্ধ্যাবেলা করে না ঘুগনি মুড়ি খায়। আমার মেয়েটা ছেলেটা দুজনে ঘুগনিটা একটু ভালোবাসে, মুড়ি খেতেও ভালোবাসে। তো ভাবলাম যে দিয়ে দিই তাহলে ওদেরকে আমি ঘুগনি মুড়ি মেখে। তো মেয়ে ঘুগনি মুড়ি খাবে, কিন্তু ছেলেটা বলছে যে মা আমি চানাচুর মুড়ি খাবো। তো এই যে দেখো তো দিদি ভাই ওকে কি বলছে চানাচুরের কথাটা শুনে।
তো আমি এই যে জল ভরে নিচ্ছি বোতলে, কারণ গরমের সময় তো জল লাগে, প্রচুর জল লাগে। তো জল ছিল না লাগানো, তো আমি যে ড্রামটা, একটা ড্রাম জল লাগিয়ে দিলাম। আর জল ভরতে ভরতে কারা এরকম করে, এই যে ওপরের ড্রামটাকে তুলে, মানে নিচেরটা পুরো ফুল থাকবে, ওপরটা একটু ফাঁকা ফাঁকা থাকবে। তো আমি তো এরকমই করি। তো জলগুলো ভরে নিয়েছি, আর এই যে আমি ফ্রিজে ভরে দিব। আর আমার ফ্রিজে কিছুই তেমন পাবে না, কারণ জলটাই বেশি পরিমাণে থাকে। আর এই যে বড় ফজলি আম, আম ভাজা খাবার কিংবা আমের চাটনি খাই, আর সবজি। আর ওর বাবা এখন আম আমাদের বাগানের তেমন এখন শুরু হয়নি আসা, তো কিছুটা কিনে নিয়ে আসে। আর এই যে খেজুর, আমার মা এসেছিলো, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, অন্য একদিন করব। তো খেজুর নিয়ে এসেছিলো মা, তো আমি ওটাকে বাইরে কিছুটা ছিল এক্সট্রা খেজুর, তো আমি ভাবলাম ওটা পুরো প্যাকেট করা আছে, তো আমি ওটাকে ফ্রিজে রেখে দিই। তো ফ্রিজে রাখা ছিল, তো দেখছি জল কোনোভাবেই রাখা যাচ্ছে না। তো খেজুরটা বের করে আমি এই যে দরজার এই যে এইগুলো আছে যে, এটাতে আমি রেখে দিলাম। আর নিচেরগুলোতে সবজি।
সবজি বাস্কেটে সবজি, ব্যাস জলগুলো ভরে দিই। আর একটু শশা রাখা থাকে, ব্যাস এইগুলোই রাখা থাকে ফ্রিজে। মানে জলটা মাস্ট, জল থাকবেই। তো দরজা, এই যে আমি দরজা বলছি, ফ্রিজের দরজা বন্ধ করে চলে এসেছি আমি আমার মেয়ের কাছে। মেয়ে পড়তে বসেছে, এখানে ছেলেটাও বসে আছে। তো বলছি যে তুই একটু পড়া কর, কিছু বল। তো না, ওই যে পপিট নিয়েছে হাতে, পপিট নিয়েই মানে পুরো একদম ব্যস্ত। পড়ার কথা বলতে গেলে সেই একদম কোথায় মনে হচ্ছে যাবে ও, তার কোনো ঠিক না। আরও আমাকে বলছে যে মা আমি পপিট নিয়ে খেলছি। এই যে গরমেও দিয়েছি মাথাটাকে পুরো ন্যাড়া করে, শুধু চুলটাকে কেমনই করে দিত, আর মানে হাত দিয়ে ওটাকে চিরুনি করতাম, ও হাত দিয়ে পুরো খারাপ করে বলতো মা আমাকে কেমন লাগছে দেখতে। এই যে কিছু জিজ্ঞেস করতে গেলে পুরো চোখটাকে অন্যদিকে ঘুরিয়ে বড় বড় করে বলবে মা আমি ঠিক বলেছি, মা আমার ঠিক হয়েছে বলাটা, আর দিদির দিকে তাকাবে যদি দিদি একটু কিছুতে হেল্প করে দেয়। তো ও তো নিজের পড়াতেই ব্যস্ত আছে। তো এই যে বলছে ও আমাকে। তো পড়াতে পড়াতে এদিকে দেখছি আবার আমাদের আজকে মঙ্গলবার, এখানে মঙ্গলবার আর শনিবার করে হাট বসে। তো হাটে মেয়েটা হাসছে, কারণ ও ভাই ও বলছে দিদি একটু কিছু বল, দিদি কিছু বল, দিদি আমার বাড়ি কোথায়, ভালো করে বল, আমি মাকে উত্তরটা দিব। তো সেটাই বলছে, ওইও বলছে, ওটা নিয়ে হাসছে, আর ওরা ভাই বোন দিদিও ওটা নিয়ে হাসছে। এই যে তো বলতে না বলতে এদিকে আজকে শনিবার মঙ্গলবার করে এদিকে হাট বসে। তো হাটে দেখছি কে ডাকাডাকি করছে গেট থেকে, কারণ গেটটা বন্ধ করে দিই সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে, কারণ আমার ছেলেটা প্রচুর দৌড়াদৌড়ি করে, মানে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি দৌড়ে চলে যায় যদি গেটটা লাগানো না থাকে। তো গেট লাগিয়ে দিই। আর এই যে ও দিদিকে এখন বিরক্ত করছে, তো বাইরে থেকে ডাক দিচ্ছিল, আমি আবার গেলাম, দেখছি ওর বাবা দোকান থেকে মানে সবজি সব নিয়ে পাঠিয়েছে। আমাদের হাটে হাটেই সবজিটা কেনা হয় শনিবার মঙ্গলবার করে। তো এখানে এই যে লাল শাক নিয়েছে, তারপরে এটা প্লাস্টিকে আছে ধনে পাতা, ধনে পাতাটাও অনেক দিনের উপরে নিয়ে আসলো, শীতের সময় বেশি নিয়ে আসে। আর এদিকে ওই যে কিছুটা লিচু নিয়ে এসছে, লিচু নিয়ে তারপর শশা, এদিকে পটল, আর এই যে বড় বড় লালমি। এই লালমির সবজিটা না এই গরমের সময় বেশ ঠান্ডা ঠান্ডাও থাকে পেটটা, লাউয়ের মতো। তো লাউ আলাদা আর এদিকে লালমিটা আলাদা। তো ব্যাস ঢেঁড়স, আলু, পেঁয়াজ, যা যা লাগে। সপ্তাহে দুদিন হাট বসে, তো দুদিন করেই করে, তো ওই সবভাবে হিসাব করে নিয়ে নিয়েছে সবজি। তো নিয়ে আমি ওইগুলোকে ফ্রিজে রাখতে চলে গেছি। তো রাত্রে বলছে যে মা ডিম করো, বা ফ্রিজে ডিম ছিল দেখেছে ছেলেটা, তো কি আর করা যাবে, আজকে রাতের ডিনারে ডিমটাই রান্না করলাম। তো এই যে ডিম ভাজছি, ডিম ভেজে আলু ভেজে রান্নাটা করে।
তো আমার মশলা টশলা কষা হয়ে গেছে, ডিম আলু ভেজে আমি মশলা কষে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা নিয়ে এসেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো ডিম আলু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে ব্যাস আমি জল দিয়ে দিব। জল দিয়ে হালকা করেই করব, কারণ রুটির উপরে খাবে ওরা। আর একটু ভাত আছে, তো ওটা দিয়ে আমাদের হয়ে যাবে রাতের ডিনারটা কমপ্লিট। তো ডিমের এই কারিটা এত সুন্দর হয়েছিল খেতে, আমি ঝাল টাল বেশি দেইনি, কারণ গরমের টাইম তো, এমনি হালকা পাতলা করেই করেছিলাম, তো খেতে বেশ ভালো হয়েছিল। তো ঠিক আছে, ওরা সব চলে এসছে খাওয়ার জন্য। আমি এদিকে রুটিটা ভেজে নিয়েছিলাম আগে, আর এটা গরম গরম দিয়ে দিব, ওরা খেয়ে নেবে। এখন কারেন্ট আছে, বলা যায় না কখন চলে যাবে। তো তোমরা পাশে থেকো, সুস্থ।